কি একটা গরম পড়লো রে। ও আল্লাহ গো সাপ, ও কালু, ও কা, কোথায় গেলি মামুর বেটা, এদিকে।
এই কি কি এই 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 এই
হাপ।
হায় হায় রে, এটা কোন লোক? এমন তুই রাসেল ভাইপার হাত। আমি সকালবেলা বাজারে লগন যায় না হাফের ধরে, আর তুই আমার এনে দেখতাম বস। এই বাঘ বাঘ বাঘ।
এই তোরা কই যাস? তোরা যাস না, তাড়াতাড়ি উজা ডাক, তাড়াতাড়ি উজা ডাক। আহেন তাড়াতাড়ি আহেন, আহেন আহেন তাড়াতাড়ি আহেন আহেন।
কমে কমে কমে।
এই যে এই যে এই যে।
সর্বনাশ, এটা দি রাসেল ভাইপার হাপ। এই লাঠি দিন, লাঠি দিন, লাঠি দিন। রুকো রুকো, এই দাগেতে কেউ লড়বেন না, মনে থাকে যেন সবার। বিনটা কই তুইলাম? মরণ বিন। এই তো পাইছি মরণ বিন।
কি বাজাও?
বিন।
এগুলা কি আমরা বুঝি? আমরা কি নায়ক নাগিন ভাবছ?
আপনি কে?
আমি হইলাম রাসেল ভাইপার।
ওরে কাল লাগে কথা কয়।
কি জানি, এরা তো আত্মাধিক মানুষ, কালো কথা কয়, এরা তো অনেক কিছুই দেয়, কেমনে কয় আমি?
ইটা কি বাজাও? ডিজে আছে?
ডিজে বিন তো আমার কাছে আছে, দাঁড়ান বাজাইতাছি।
ও ওইটি আমি বুঝি, ওইটাই বাজাও।
ঠিক আছে, ডিজে বাজাইতাছি। ও কি এটা দিয়ে পাগলা হাব, এটা দিয়ে মানুষ লাঠি কামড়ানি শুরু করছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সারা দেশের মানুষ আজ ঠিকমতো খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না, শুইতে পারতেছে না এক আতঙ্কের কারণে। কি সেই আতঙ্কের নাম? সেই আতঙ্কের নাম হচ্ছে রাসেলস ভাইপার। শেষ খবর পাওয়া পর্যন্ত রাসেল ভাইপার এখন ঢাকায় অবস্থান করছে। এই না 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 না, রাসেল ভাইপার এখন পদ্মা সেতুতে অবস্থান করছে। কিছুক্ষণ পরে পদ্মা সেতু পার হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। শেষ খবর পাওয়া পর্যন্ত আপনারা সকলেই সাবধানে থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।
হালা হালা, কত বড় সাহস আমার নামে মিথ্যা কথা ছড়ায়। আমি একটা রাস্তার ব্যাপার সাপ, আমি বলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। আমার ঢাকা যাওয়ার কামটা কি? আমি যদি মানুষই কামড়াই তাহলে আমি তো এই জায়গাতে মানুষকে কামড়াইতে পারি। এই হালা পোহালা, আমি পদ্মা সেতু কেন পার হবো? পদ্মা সেতুতে এত টোল, সেই টোল দিয়ে তো আমি এক বছর চাউলই কিনতে পারি। আমি সড়ক পথে কেন যাব? আমি তো একটা হাফ, আমি তো নদীর পথে যেতে পারি। আমি তো যে কোনো সময় বুড়িগঙ্গা দিয়ে ঢুকতে পারি। মানুষকে সতর্ক না করে আতঙ্ক বাড়াচ্ছি।
বন্ধু, নিউজ তো আরেকটা করে দিছি, এটাও ভাইরাল। মানুষের ভিতরে আতঙ্ক ছড়ানি আমার কাজ। সারা দেশে কখনো কি খবর আছে এটা দেওয়ার আমার টাইম নাই। আমি মানে রাসেল ভাইপার, রাসেল ভাইপার মানে আমি। আমার নাম।
মিয়া কি হাফে কামড় দিছে আমি দেখছুন?
না, আমি তো হাত দেই নাই। আমি গিয়ে দি জঙ্গল চিত্তে বলেছি যে রান্না উঠাইছি, যে আমের ফোন দিছিলাম, যে আমি এসে না ম্যান
বুঝুন, এটা খুব কঠিন হাফ। এই হাফের বিষ উঠাইতে অনেক সমস্যা। এই হাফের বিষ উঠাইতে গিয়া আমারও অনেক সমস্যা হইব। এর আগে একজনের এই হাফের বিষ উঠাইতে গিয়া মনে করেন আমার ডায়রিয়া হয়ে গেছিল।
খেয়াল নাকি?
বুঝুন, বেটা যে গোবরের মধ্যে কাজ করছিল, কাজ করার মধ্যে বেটা যে সাপে স্যুপ দিছে, তারপর যে বেটার পাওয়াতে আমি কামটায় কামটায় বিষ তুলছি না, তারপরই তা সব গোবর সব আমার মুখের ভিতরে গেছে।
ও আচ্ছা।
বুঝছি, এখন গাওরা বিন বা করতে হইব। এই বিষুটাও না কেরে, বিষুটাও।
এ হালা পোহালা, আমি বিশ্ব দিতাম কেরে? আমি কামড় দিছি।
তাইলে কামড়টা দিল কেডা?
দেখো না, চৈত্র রাতে সিনেমা, চৈত্র রাতে কামড়, এটাতে কোথায় কামড় দিছে?
হেই মিয়া, আমি না কইছি এটা বলে হাফে কামড় দিছে, এটা দিয়ে কুত্তায় কামড় দিছে।
এ মিয়া, আমি তো আগেই কইছি, আমি গিয়ে দিছি জঙ্গলে উঠতে লইছি, জায়গা আমি আনছি, আমি ফোন দিছি। আমি কে উঠতে হইলেন কোনটা কুত্তার কামড় কোনটা হাড়ের কামড় এটা আমি দেখতে পারি না।
হেই, তা তুই এন আইসত কেরে?
তাইলে তুই বিন বাজারি কেন? হ্যাঁ,
তুই কেডা?
রাসেল ভাইপার।
তুমি এন আইছো কিয়া?
আমি এসে অনেক দোষ পুরাইতাম, কারণ একটা ফিফা কামড় দিলে মানুষ মনে করে এটা রাস্তা বাবা কামড় দিছে, এই জন্য আমি এখানে। আমরা তো এখন ভাইরাল হয়ে গেছি, কি করতাম? আমরা এসেছিলাম ইন্ডিয়াতে বাংলাদেশে ঘুরতে, আমরা কি মানুষকে কামড়াই? তুমি আমগুড়া দাও কেন?
এন কোনো ঝামেলা করুন যেত না, হের লগে ঝামেলা করলেই সমস্যা হইব। হের আগে বিদায় করি আনতে, তুমি যাও গা।
এ হেলা পোলা, আমি যাবো কে? আমাকে এখানে আনলি কেন? আমার রাগ হচ্ছে, আমি এখন একজনকে কামড়ায় যাবো। আমার আনছে কেডা? হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন যে আপনারা যদি বেশি করে সাপোর্ট করেন তাইলে আমরা খুশি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা আরো সামনের দিকে আগাতে পারবো। আমরা সারাদিন দিয়ে দিব ভিডিও করার জন্য, শুধু আপনাদেরকে বিনোদন দিব, এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।